রাধে রাধে। শিবরাত্রি উপলক্ষে আপনাদেরকে হার্দিক শুভ কামনায়। এই শিবরাত্রিতে আমাদের জীবনে শিব এবং পার্বতী মাতার কিভাবে কৃপা হবে সেই বিষয়বস্তু আপনাদেরকে তুলে ধরব। এক নম্বর, এই শিবরাত্রি মাহাত্ম্য, একে শিবরাত্রি কেন বলা হয়। দু নম্বর, শিবলিঙ্গ রূপে কিভাবে প্রকট হয়েছে সেটার লীলা। আর তৃতীয় নম্বর, সেই শিবলিঙ্গের উপর আমরা যে ধুতরা ফুল, আকন্দ ফুল কিংবা মালা, বিল্লপত্র, দুধ এবং আমরা গঙ্গা জল কিংবা সাদা জল যে আমরা দিই, লিঙ্গের উপর যে জল দিই, সেখানে দেওয়ার মধ্যে যদি কোনো রকম ত্রুটি হয় তাহলে কিন্তু সম্পূর্ণভাবে শিব বাবার, শিব পার্বতী মাতার কৃপা পরিপূর্ণভাবে সফল হবে না। কেন? কারণ আমি এক্সামটা কোশ্চেন দেয়া হয়েছে, তার ঠিক ঠিক যদি উত্তর না লিখতে পারি, মাস্টারমশাই তো আর আমাকে মুখদর্শন করে নাম্বার দেবে না। ঠিক ঠিক প্রশ্নের ঠিক ঠিক উত্তর দিতে পারলে তবেই সেটা মান্যতা হবে, ঠিক ঠিকভাবে ইনি এই নম্বরের উপযোগী। তো মাস্টারমশাই সেইরকম দেয়। তদ্রূপ শিব পার্বতীর উপর কিভাবে কৃপা দৃষ্টি আপনি পাবেন, তো এই নিয়ে আজকে আলোচ্য বিষয় প্রারম্ভ করিব। আপনারা মন দিয়ে এই লীলা মাহাত্ম্য এবং সব কিছুই পূর্ণভাবে সম্পূর্ণ শুনুন, তবেই বুঝতে পারবেন। অধুরা শোনার পরে সম্পূর্ণ বুঝতে পারবেন না। মোবাইলে অনেক কিছু দেখেন, একটু শিব বাবার প্রতি কৃপা যদি আপনি পেতে চান ভিডিওটা দেখুন। চলুন প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধে রাধে। সর্বপ্রথমে আমি শিবলিঙ্গের উপর যে আমরা জল অর্পণ করা হয়, অর্থাৎ বাংলা কথায় দেয়া হয়, কিন্তু দুগ্ধ, আমাদের গঙ্গা জল, ধুদ্র ফুল কিংবা আকন্দ ফুল, মালা, বিল্লপত্র দেয়া হয়। তারপর দেওয়ার পরে তাকে অভিষেক করানো হয়। কিন্তু আপনারা আগে লিঙ্গের উপর জল অর্পণ না করে আগে শুনে নিন। জল দেওয়ার পূর্বে আগে আপনি লিঙ্গ কথার অর্থটাই আপনার মস্তিষ্ক থেকে তুলে ধরছি। ভ্রম হয় অনেক ব্যক্তির। লিঙ্গ কথার অর্থ অর্থাৎ পুরুষের যেটা লিঙ্গ তদ্রূপ সেই রকমভাবে সেটা হয়তো লিঙ্গ। না না না, শিব লিঙ্গটা কথার অর্থ হচ্ছে, সংস্কৃত ভাষায় লিঙ্গ কথার অর্থ হচ্ছে তার মানে কায়বয় রূপ। শিব রূপে লিঙ্গ পুরুষ রূপে উনি প্রকটিত হয়েছেন আমাদেরকে জগৎকে কল্যাণের জন্য। যেমন তুলসী মহারানী, উনি কিন্তু গোলকধামে তুলসী মঞ্জরি রূপে রাধারানীকে সেবায়ত করে, ঠিক। আর আমাদের জগতে যে তুলসী বৃক্ষ রয়েছে, তো ওরই কায়বয় রূপ হচ্ছে তুলসী বৃক্ষ। আমাদেরকে কৃপা করার জন্য যে তুলসী মহারানীর কৃপার দ্বারাই আমি রাধারানীর কাছে পৌঁছাতে পারবো। তদ্রূপ লিঙ্গ কথার অর্থ হচ্ছে পুরুষ রূপে জগতে যে রয়ে আছে, আর প্রকৃতি রূপে আমাদের জগৎমাতা আমাদের দেবী দুর্গা কিংবা পার্বতী মাতা রূপে রয়ে আছেন। লিঙ্গর উপরিভাগটা হচ্ছে আমরা লিঙ্গ বলি, যেটা শিবরূপে প্রতীক চিহ্ন। আর তার স্থানটা যেটা রয়ে আছে সেটা হচ্ছে আমাদের জগৎজননী পার্বতী মাতার স্বরূপিণী, ঠিক আছে। এই যে পার্বতী রূপের মাতা জগৎজননীর যে প্রতীক রূপ রয়ে আছে, আর মধ্যিখানে যে লিঙ্গটা স্থাপিত হয়েছে, পার্বতী মাতার যে প্রস্তারিতভাবে যেটা আছে তার ঠিক ডান দিকটা করে সেখানে গণেশ স্থাপিত থাকে। তা আগে যখন জল কিংবা আপনি দুগ্ধ আপনি স্নান করান, তো গণেশকে আগে স্নান করাবেন। আর বাম দিকে কার্তিকে থাকে, তো কার্তিকের চরণে কিংবা সারা অঙ্গের মধ্যে আগে জল দেবেন, ডাইরেক্ট লিঙ্গের উপর ঢালবেন না, ঠিক আছে। গণেশ বাবাকে দিলেন, পার্বতীর স্বরূপেণী যে লিঙ্গ রয়েছে তার রাইট ডান দিকে, তো তার ডান দিকটা হচ্ছে গণেশ বাবা থাকে, সেখানে জল দিলেন। তারপর বাম দিকে কার্তিককে জল দিলেন। তারপরে আপনি পার্বতী মাতার চারিদিকটা জল দিয়ে তারপরে লিঙ্গের উপর স্থাপিত করলেন। দেখবেন গোপী রূপে যখন শ্রীকৃষ্ণ মানে রাস রসাচ্ছে মানে রাস নৃত্য করে সবাইকে সুখ প্রদান দিচ্ছিলেন, রসবৈ সাহা, অর্থাৎ রাস করেছিলেন শ্রীকৃষ্ণ। ভগবান আপিতা রাত্রি শরদফুল্ল মল্লিকা বীক্ষণান্তে মনশ্চক্রে যোগ মায়া উপাসাতে, তো উনি যে রাস করেছিলেন গোপীদের সঙ্গে, শিব বাবা কিন্তু অন্তরে যেতে পারেনি সেই রাসের মধ্যে বৃন্দাবনে। কিন্তু যোগমায়া আমাদের মহামায়া রূপে পার্বতী মাতা কিন্তু এক রূপে দাঁড়িয়ে আছেন আর এক রূপে শ্রীকৃষ্ণের সাথে রাসের মধ্যে প্রবেশ করেছিলেন। কিন্তু শিব বাবা পুরুষ বলে সে ঢুকতে পারেনি, তাকে গোপী রূপ ধারণ করালো কে? পার্বতী মাতা আর ললিতা সখী, তবে রাসের মধ্যে পৌঁছাতে পারল। তাই আমাদের শিব বাবাকে প্রসন্ন করার আগে জগৎজননী পার্বতী মাতা, গণেশ এবং কার্তিকের আরাধনা করার পরে তারপরে লিঙ্গর উপর আপনি জল দিলেন।
এবার দেওয়ার পরে তারপর আপনি ধূপও নিয়ে যাবেন গণেশ বাবার চরণে, আমাদের কার্তিকেয়কে ফুল দিলেন ইত্যাদি। তারপর পার্বতী মাতার যেখানে জল প্রসারিত হচ্ছে তার ওই মানে ওই চরণটায় কাজটা করে দিলেন, ফুল দুব ইত্যাদি দিলেন। তো তারপরে আমাদের লিঙ্গর উপর বিল্লপত্র, ধুদ্র ফুল, ধুদ্র ফল আর আমাদের যে ধতুরা ফল যেটা বলা হয়, তারপরে আপনাদের আকন্দ ফুল কিংবা মালা কিংবা বিল্লপত্র আপনি দিলেন। দেওয়ার পরে আপনি যখন দেবেন তার মানে অন্তরে ভাবনা করে যে শিব শিবের উচ্চারণিত করে যে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় বলে আপনি জলটা দিলেন, কিন্তু আপনি রূপ ধ্যান করে দেবেন। কারণ গীতায় বলেছে যে মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্কুরু, এবং মন এবং মনুষ্য নাম কারণম বন্ধ মোক্ষয়, দুই মন্ত্রতেই বলছে মনটা গোবিন্দের চরণ কিংবা এই শিবের চরণের চিন্তা করতে করতে কিংবা তার শরীরের রঙের মধ্যে মস্তকের উপর আপনি জল ঢালছেন, এরকম চিন্তন করতে চিন্তন করতে করতে আপনি দুগ্ধ, দই, দুধ এবং জল, গঙ্গা জল কি সাদা জল যে যেমন সামর্থ্য অনুপাতে তো দেবেন। এখন তো প্রয়াগ থেকে জল নিয়ে এসে প্রয়াগের জলেতেও অভিষেক করাতে পারেন, তো স্নান করাবেন রূপ ধ্যান করে, ঠিক আছে। আর তারপরে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় বলে কিংবা আপনি ওং ত্র্যম্বকাম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম, তো আপনি এই মন্ত্রটা উচ্চারিত করে দিতে পারেন, সেটা আপনি যেমন পারেন করবেন, ঠিক আছে। রূপ ধ্যান করে তারপরে যখন জল ঢালবেন তখন গণেশকে কার্তিককে দেবেন, তারপরে আমাদের পার্বতী মাতার চরণে দেবেন, তারপর লিঙ্গের উপর জল দেবেন, ঠিক আছে। বিস্তার আর করছি না, অল্প সংক্ষেপে বুঝে নিন। আচ্ছা, এবার দ্বিতীয় কথা হচ্ছে এই শিবরাত্রিতে শিব বাবার আপনি দেখেছেন কি কোথাও জন্ম যেদিনে হয়েছে সেই দিনই বিবাহ? হ্যাঁ, এই হচ্ছে শিবের মহিমা। এই শিবলিঙ্গ শুধুমাত্র মন্দিরে তো আছেই শিব বাবার রূপে, এই শিবরাত্রির দিনে প্রত্যেকটা গৃহেতে যেখানে যেখানে শিব তার প্রতিচ্ছবি রূপে যেখানে থাকেন কিংবা লিঙ্গ রূপে যদি থাকে, তো সেখানে কিন্তু সাক্ষাৎ বিরাজিত হয়ে সেখানে কৃপা দেওয়ার জন্য সাক্ষাৎ রূপে উনি যেমন কৈলাসে থাকেন, তেমনি জগৎ সংসারের মধ্যে, গৃহের মধ্যে, মন্দিরের মধ্যে সর্বত্র স্থানেতে বিশেষ কৃপা প্রদান করে থাকেন। মন্দিরে বলে খুব মানে শিব বাবা রয়েছে আর গৃহের মধ্যে শিবের এ নেই, কৃপা নেই, শিব বাবা নেই, না না না, এটা আমাদের ভ্রম। হ্যাঁ, তো আমাদের শিব বাবার সকল স্থানেতে শিবরাত্রির দিনে বিশেষভাবে স্পেশাল আর কি অফার আর কি, তো কৃপা দেয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার কি হলো যে শিব পার্বতীর ওই দিনে মানে বিবাহ হয়েছিল।
শিবরাত্রির দিনে। তারপরে আমাদের সেই দিনেতেই আবার শিব প্রাকট্য দিবস, মানে হ্যাপি বার্থডে যেটা, লিঙ্গ যেটা হয়েছিল। তো আমাদের শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মধ্যে বিস্তারভাবে আছে, আবার শিব মহাপুরাণেতেও আছে। তো মানে শৌনকাদি ঋষি ওনারা লোমহর্ষক সুতকে প্রশ্ন করেছিলেন যে এই লিঙ্গ প্রকট কিভাবে হয়েছিলেন। তো ওনারা, আর ভাগবতের মধ্যেও বিবাহ সম্বন্ধে আপনারা জানেন যে পার্বতী মাতার সাথে আমাদের শিবের বিবাহ হয়েছিলেন। আগে সতী ছিলেন, দক্ষ প্রজাপতির মেয়ে ছিল, কিন্তু দক্ষ প্রজাপতি চাননি যে শিবের সঙ্গে বিবাহ হবে, কিন্তু হয়েছে ব্রহ্মার কথা শুনে। কিন্তু পরিপ্রেক্ষিতে কি হলো, একটা বড় যজ্ঞ করলো, সেখানে শিব বাবাকে আমন্ত্রিত করলো না। আর সতী কি করলেন, দক্ষ প্রজাপতির কন্যা সেই সতী যজ্ঞেতে দেহ দেহ আগ্নিতে যোগাগ্নিতে শিবের নাম করতে করতে উনি এক দেহ পরিত্যাগ করলেন। কিন্তু আপনারা সকলেই জানেন শিব বাবা তাকে শরীরের এ নিয়ে সেই জ্যোতির্ময় রূপ নিয়ে ভ্রমণ করতে লাগে, শ্রীকৃষ্ণের চক্রের দ্বারাই তাকে খণ্ড বিখণ্ড করে সব শক্তিপীঠ প্রকট হয়। তারপরে পার্বতী রূপে জন্মগ্রহণ করে হিমালয় হিমালয় যে পুত্রী রূপে, এবং শুন আমাদের মেনকার গর্ভে থেকে পার্বতী মাতার জন্ম হয়েছে। তারপরে আপনারা বিস্তার মানে নারদ মুনির এতে প্রস্তাবেতে, ব্রহ্মার প্রস্তাবেতে শিবের সঙ্গে পার্বতী মাতার বিবাহ হয়। তো বিবাহ হওয়া এই আজকের দিনই, অর্থাৎ শিব শিবরাত্রির দিনই হয়েছে, ঠিক আছে। আরও বিস্তার আছে, এখন মোবাইলের যুগেতে অল্প সংক্ষেপে শোনার সবার এনার্জি থাকে। এখন এইটাকে নিয়ে যদি বিস্তার করে বলি দু ঘন্টা করে, বলবে হায় হায় এতক্ষণ ধরে শোনা যায়, রাধে রাধে। তো সেই জন্য ঠিক তদ্রূপ যাই হোক, শিব পার্বতীর বিবাহটা আপনারা নিশ্চয়ই আগের বছরে আমি বলেছিলাম বিস্তার করে, এবারে লিঙ্গ সম্বন্ধেও আপনাদেরকে তুলে ধরি। তো সুত গোস্বামী সনকাদিদেরকে বলছেন যে এক সময় গর্ভোদকশায়ী মহাবিষ্ণু যখন নারায়ণ সুসজ্জিত হয়ে শেষনাগের উপর শুয়েছিলেন, সেই সময় লক্ষ্মী মাতা চরণ দাবাচ্ছিলেন, আর ব্রহ্মা সেই সময় আমাদের শিব বাবার কাছে এসে উপস্থিত হয়ে তখন বলে থাকেন যে আচ্ছা আপনি সর্বদাই দেখি কারণ মহাবিষ্ণু ওখানেই শুয়ে থাকেন, আবার ক্ষীরোদকশায়ী মহাবিষ্ণু সেখানেও আপনি গর্ভোদকশায়ী মহাবিষ্ণু আপনি ক্ষীরসাগরের মধ্যে শুয়ে থাকেন, তো আপনি সর্বত্র স্থানে শুয়েই থাকেন আর কাজ কর্মধর্ম কি করেন, আর আমি জগৎ সংসারে সব কিছু করে ধরেই সব কিছু করলাম, আর শেষে মানে আমি যে করছি অতএব আমার কেন অতটা পুজোর মানে মাহাত্ম্য নেই কেন, আমি তো সর্বশ্রেষ্ঠ করছি, আমাকে তো পুজো করা দরকার, আমি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তখন ওনার মনের মধ্যে একটা ভ্রম এসে যায়, কেন? কারণ দেখবেন এমনি সমাজের মধ্যেও হয়তো দেখা গেল সমাজে অনেক কিছু কাজ করছে, এ করছে, তো ওনা বলেন আমার জন্যই মানে সব কিছু সংসার চলছে, এ চলছে। আদৌ কিন্তু মানে কেউ কারোর জন্য সংসার আটকায় না। সবাই কেউ যখন চলে যাবে, বাবা মারা তখন ভাবে আমি না থাকলে কি হবে, সংসারটা কি করে চলবে। কিন্তু দেখবেন বাবা মা যখন চলে যায়, চিন্তা করে আমরা বরং মানে পুনরপি জননাম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূর মতে বারবার পুনঃ পুনঃবার জন্ম নিচ্ছি। আমরা সংসারের মধ্যে অন্ধকূপের মধ্যে পড়ে রয়েছি, ভাবছি সংসার কে চালাবে। আপনার তুলনায় আপনার বেটা কিংবা যাই হোক মানে কন্যা, সে আবার বেটার চালাবে সংসার। আপনি নিশ্চিন্ত হয়ে গোবিন্দের ভজনা করুন, ঠিক আছে? কিন্তু ওই ব্রহ্মার ভ্রম হয়েছে, পঞ্চমুখের ব্রহ্মা ছিলেন তো তখন। আর ব্রহ্মার চার মুখ কেন হয়েছে? এক মুখ শিবলিঙ্গ, শিব বাবা আর কি ত্রিশূল দিয়ে তার ছেদন করে দেয়। তো ওই পঞ্চমুখে আমাদের ব্রহ্মার রূপ হয়ে তখন বিষ্ণুর সঙ্গে বাদ বিবাদ করতে লাগে। এখন নারায়ণের সঙ্গে বলছে যে নারায়ণ, হে ভগবান, আপনি এরকম, আমি তো সব কিছুই সব পালন করছি, এই মানুষদেরকে জন্তু জানোয়ারকে সব প্রকট করেছি, আর আপনি এরকমভাবে সবসময় শুয়ে টুয়ে আছেন, তাহলে আপনি বলে বসেন যে আমি নাকি আপনার কাছ থেকে এসেছি, প্রমাণ কি? তখন বলছে না ব্রহ্মা, আমার নাভি থেকে কোমল প্রকট হয়েছে, কোমল থেকে তুমি প্রকট হয়েছো। তা বলছে প্রমাণ। এবার দেখুন, পুত্র সন্তান যদি জন্ম নিয়ে বলে যে প্রমাণ, আমি যে জন্মগ্রহণ করেছি প্রমাণ কি? তো তখন কিন্তু তার প্রমাণ মাতা, ঠিক আছে? মাতাই বলে দেয় এটা তোমার পিতা, আর আমি মাতা, এটা ভাই দাদা, এটা। তদ্রূপ তখন বলে, কিন্তু ব্রহ্মা তো শুনতে নারাজ, কারণ তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। তখন আমাদের ব্রহ্মাদেব কি করলেন, ওনার সঙ্গে বাদ বিবাদ করতে লাগলেন। এবার বাদ বিবাদ করতে করতে এমন একটা সময় এসে যায়, দেখুন যে কোনো জিনিসে সংসারের মধ্যে আপনারা তর্ক বিতর্ক যত করবেন দেখবেন ততই কিন্তু তর্কেতে বহুদূর পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে? তো সেই জন্য আমাদের মহারাজজি বলে থাকেন যে সব কিছু জিনিস আপনি যত কিছু হয়, মানে যেমন শাড়ির আঁচলে আগুন লাগলে তাকে নেভানো হয়, তা সেরকম নিভিয়ে দিলে তার সুরক্ষিত দেহটা হয়ে যায়। তদ্রূপ যদি আমরা তর্ক বিতর্ক করতে যদি যাই, তাহলে আমাদের আরও মনটা বাদ বিবাদ হতে হতে অনেক দূর যাবে। সেই জন্য যে কোনো স্থানে যে কোনো সময় ওইটাকে মানে নিভিয়ে, আগুনের মতো নিভিয়ে দেওয়া উচিত, ঠিক আছে? তো ব্রহ্মা যখন বললেন বাদ বিবাদ তো হবে না, তাহলে দেখা যায় শক্তি কীভাবে প্রকটিত হয়ে দেখা যাক কার শক্তি বেশি, তাহলেই বোঝা যাবে। তো উনি ব্রহ্মার ব্রহ্মাস্ত্র আর শিবের শিব অস্ত্র দ্বারাই, অর্থাৎ পশুপতা পশুপাশাত যে অস্ত্র, অর্থাৎ নারায়ণী অস্ত্র নিয়ে উনি যুদ্ধ করতে লাগলেন। যখন যুদ্ধ করলেন সেই সময় করে এদিকে দেবগণরা চিন্তা করলেন যে এ তো ব্রহ্ম অস্ত্র আর বিষ্ণুর অস্ত্র যদি একসঙ্গে টক্কর লাগে তাহলে পুরো বিনাশকারী হবে। সেই কারণের জন্য কি করলেন, আমাদের দেবতা শিবের কাছে গেলেন। শিব বাবা তখন কি করলেন, ঠিক আছে বলে আশ্বাস দিয়ে ওদের চলে যেতে বললেন। সেই সময় করে একটা দিব্য জ্যোতির্ময় রূপে, একটা পোস্ত রূপে, একটা মানে পাথর রূপে একটা প্রকট হলো, সেটা অ্যাকচুয়ালি লিঙ্গ আর কি। তখন তারা যুদ্ধ থেমে গিয়ে বলছে এইটা আবার কি প্রকট হয়েছে। ধীরে ধীরে বড় হতে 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 বিশাল আকার রূপ ধারণ করলো, অনন্তের মধ্যে পৌঁছে গেল। তখন ব্রহ্মার বিষ্ণুরা যুক্তি করলেন, ছাড়ুন অস্ত্র শস্ত্রের মধ্যে দেখা যাবে না, এই লিঙ্গেরটার উপরিভাগ এবং নিচের ভাগ যদি আমরা দর্শন করতে পারি, অর্থাৎ স্পর্শ করে আসতে পারি, তাহলেই আর এই মধ্যস্থলেতে যে তাড়াতাড়ি আসতে পারবে সেই সর্বশ্রেষ্ঠ হবে। যেমন দৌড় প্রতিযোগিতা হয় না, দড়ি ধরে থাকে এক প্রান্ত থেকে ছুটে যখন সিটি বাজিয়ে ছোটাছুটি করে যে আগে দড়ির কাছে পৌঁছাতে পারবে সেই তো ফার্স্ট হয় সমাজে, সেরকম সেরকমভাবে। তো ব্রহ্মা আর বিষ্ণু মেনে নিলেন। তাই যখন তর্ক বিতর্ক করে আর কি আর হবে, ভেবে নেবেন এইটা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের লীলা, ঠিক আছে। এটা ব্রহ্মা আর নারায়ণের মধ্যে তর্ক বিতর্কটা হলো কেন, এইভাবে শিব বাবার প্রকট হলো, অভিশপ্ত হয়ে পঞ্চরূপে তার শীষ কেটে দিল, সব লীলা এটা, ঠিক আছে। এনার মধ্যে কোনো আপনার মস্তিষ্ক ভেদাভেদ করবেন না, হ্যাঁ ঠিক আছে। ওনারা হচ্ছে দিব্য, ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের মধ্যে কোনো ভেদাভেদ নেই। পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাতি পূর্ণমদচ্যতে পূর্ণশ্চ পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে। উনি পূর্ণ, ঠিক আছে, আর এনার মধ্যে ভেদাভেদ নেই। বৈষ্ণবনাং যথাসম্ভব, শিব আর বিষ্ণুর মধ্যে কোনো পার্থক্য নেই, বিষ্ণুর আর ব্রহ্মার মধ্যে কোনো পার্থক্য নেই। তবু লীলাটা শুনে নিন, এটা একটা মানে আমাদের মজাদার আর কি, যে ভালো লাগবে, যাতে শিবলিঙ্গের প্রতি আকৃষ্ট হয়, প্রেম প্রদান করে, সত্যিকারেরই নারায়ণের প্রতি প্রেম হয়, সেইগুলো এই জন্য লীলাগুলো হয়ে থাকে। তো তখন আমাদের কি হলো, এখন ব্রহ্মা উপরের তলে যেতে লাগলেন আর বিষ্ণু নিচের তলে যেতে লাগলেন লিঙ্গটাকে মা মানে নিচে স্পর্শ করার জন্য। তো যখনই ব্রহ্মা উপরে যেতে যেতে কয়েক হাজার বছর লেগে গেছে, আমাদের তাহলে মস্তিষ্কর বাইরে। হ্যাঁ, আমাদের তো। আর বিষ্ণু নিচে আস্তে আস্তে, আরে তখন শিব বাবা মনে মনে হাসতে লাগলেন যে এরা কিরকমভাবে কোথা থেকে কোথায় মানে তর্ক বিতর্ক হতে হতে হয়েছে, আর এরা আমার অনন্ত রূপের মধ্যে কি করে আমার থই পাবে। এই বলতে বলতে উনি হাসছেন, আর জটা থেকে যে কেতকী ফুল পূজিত থাকতো সেই ফুল খসে নিচে চলে আসে, এবং সেখান থেকে আস্তে আস্তে যখন শিব বাবার জটা থেকে আসে তখন সেই কেতকী ফুলের সঙ্গে ব্রহ্মার দর্শন হয়। দেখে যে এখানে কেউ নেই, তখন কেতকী ফুলকে বলছে যে আরে আমি তো তোমাকে প্রকট করেছি চরাচরের মধ্যে জীবকুল, উদ্ভিদকুল, প্রাণীকুল, হ্যাঁ এই যে জলজ নবলক্ষানি স্থাবর লক্ষ বিংশতি, এই যে কুড়ি লাখ যে বৃক্ষ প্রজাতি তার মধ্যে তো কেতকী ফুলও পড়ে, প্রকট করেছি, তা তুমি আমার সাথ দাও, তোমাকে অফার দেবো, তুমি আমার সাথে পূজনীয় হয়ে যাবে। তো তুমি একে সাথ দিলেন, কিন্তু দেখুন দুষ্টের সাথে সাথ দিলে কি সর্বনাশ হয় দেখুন। তখন দেখা গেল বলছে আমি হাজার হাজার বছর ধরে উপর থেকে ভ্রমণ করে আসছি, আমি কি এটা তো মিথ্যে হয়ে যাবে। বলছে সাথ দিলে তোমার পুজো পুজো করবে, এ করবে, নাম হবে, তোমার নামেতে আমার সাথে যুক্ত হয়ে থাকবে। বলছে ঠিক আছে। তো তখন এই কথা বলা মাত্রই আবার কি করলো শিব, যখন ব্রহ্মা আর বিষ্ণু দুজনে আসতে লাগলেন, আসে তখন ব্রহ্মা এই কথায় বিষ্ণুকে বললেন যে আপনি নিচের অংশ দেখতে পেয়েছেন? বলছেন না। এদিকে বিষ্ণু বললেন আপনি? বলছে হ্যাঁ আমি উপরে দেখে এসেছি, এই তো সাক্ষী রূপে কেতকী ফুল বলো। বলছে হ্যাঁ দেখেছি। তো উপরের অংশ ছুঁয়ে এসেছে। তো বললেন ঠিক আছে। তখন বিষ্ণু ওকে শ্রেষ্ঠ বলে তাকে চরণ প্রক্ষালন করছে, হ্যাঁ তাকে পূজা অর্চনা করছে, মন্ত্র উচ্চারিত করে খুবভাবে লাড় দুলাল করছে। তখন শিব বাবা আর কি তখন এই দৃশ্য দেখে আর থাকতে পারলেন না। ওই দিব্য যে অগ্নি স্তম্ভ রূপে যে প্রকট হয়েছিলেন, তো দিব্য রূপে শিব বাবা সাক্ষাৎ রূপে প্রকট হয়ে তখন ব্রহ্মাকে কেতকী ফুলকে বললেন, আরে কেতকী ফুল, তুই যে এত মিথ্যা কথা বললি, তুই তো আমার মস্তকে এ করলি, তাই তুই পুজোর জন্য আরাধনা করলি তো ও সাথ দিলি, যা তোকে আমি অভিশাপ দিচ্ছি, তোর আমার পুজোতে তোকে ফুল যদি পুজো দেয় তার পুজো সম্পূর্ণ হবে না। ওকে পুরো দেখুন মিথ্যে সহায়তা নিয়ে তার যদি বা মস্তকে ধারণ ছিল সেটা থেকে বিচ্যুত হয়ে গেল। তা সেই জন্য শিবের পুজোতে কেতকী ফুল পুজো হইতো না। তখন কেতকী ফুল কোনো পুরা কল্পেতে তার ফুল ছাড়া পুজো হতো না, যেমন বিল্লপত্র ছাড়া পুজো হতো না তেমন কেতকী। কিন্তু এই এই করার পরে কেতকী ফুলকে সে থেকে বিনষ্ট করে দিল। আর ব্রহ্মাকে বললেন যে মুখ থেকে মিথ্যে কথা বলছে সেই ব্রহ্মার সেই মুখটা ত্রিশূলের দ্বারাই ছেদন করে দিলেন। সেই মুখ বলছে ব্রহ্মা আপনাকে প্রকট করেছে আমাদের বিষ্ণু ভগবান, তার কাছ থেকে প্রকট করে যদি জগৎ সংসারে আপনার দ্বারাই মিথ্যে প্রচারিত হয়, তাহলে তো আমাদের মিথ্যাচারী পাপাচারী বেড়ে যাবে। সেই অঙ্গটাকে অর্থাৎ মুখ মুখটাকে ধরটাকে আলাদা করে দিলেন। তো ব্রহ্মাকে বললেন, আপনি পুজো করার জন্য তো এটা করেছিলেন যে আপনাকে অনেক পুজো করবে এ করবে, আপনার কোনো জায়গায় পূজিত হবে না। তারপর ব্রহ্মা খুব লাড় দুলার করে শিবের কাছে ক্ষমা প্রার্থনা করে এ করে তো আমাদের পুষ্করিণী তীর্থেতে ব্রহ্মার একটা মন্দির রয়ে আছে, ওখানে পূজিত হয়। আর এদিকে নারায়ণকে আশীর্বাদ দিলেন যে আপনি জগতের শ্রেষ্ঠ হয়েই পূজিত হয়ে থাকবেন। এই বলে নারায়ণকে সর্বশ্রেষ্ঠ করলেন। আর শিব বাবাকে তখন নারায়ণ বললেন, না না, আপনি শ্রেষ্ঠ রূপে রয়ে থাকবেন, তবে এই লিঙ্গ রূপে যখন প্রকট হয়েছেন, এই দ্বিতীয় রূপ আপনার লিঙ্গরূপে যেখানে যেখানে পূজিত হবে, তো আপনাকে সাক্ষাৎ রূপে যেমন আমাদেরকে দর্শন দিয়েছেন, তেমন এই লিঙ্গরূপে পুজো করলেও সেই সাক্ষাৎ রূপেই আপনাকে পাওয়া যাবে। এই রূপই আপনি জগৎ সংসারে দর্শন দেবেন। যেমন শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে ছিল তো, কিন্তু দেখুন তার রাধা কৃষ্ণের বিগলিত রূপটা এক যখন শরীর অঙ্গ মানে বিগলিত হয়ে যায়, অর্থাৎ মাদনাক্ষ মহাভাবের মধ্যে প্রকটিত হয়, তখন শ্রীকৃষ্ণ আর বলদেব সুভদ্রা মাতা তখন জগন্নাথ বলদেব সুভদ্রা মাতা রূপে প্রকট হয়। উনি কিন্তু ছিলেন আমাদের কোথায়? দ্বারকা নগরীতে উনি ছিলেন। সেখানে রোহিণী মাতা যখন ষোলো হাজার একশো আটটা পটরানীদেরকে কৃষ্ণ রাধারানীর কথা বলতে লাগে না, তো দ্বার দ্বার রক্ষক হিসাবে সুভদ্রা মাতা ছিলেন। তো সুভদ্রা মাতা যখন কৃষ্ণকে আর বলরামকে যেতে দেননি, তখন কান পেতে শুনতে শুনতে রাধারানীর কথা শুনতে শুনতে তারা শরীরের অঙ্গ গলতে লাগে। তো নারদ মুনি তখন দেখেন যে জগন্নাথের যেমন হাতটা বলে নাকি নেই, কিন্তু প্রকৃতপক্ষে হাত আছে, এটা বিগলিত রূপ আর কি। তো সেই রকমভাবেই শিবেরও ওই লিঙ্গরূপে প্রকট হয়েছে আমাদের জগৎ সংসারকে কল্যাণ করবে বলে, ঠিক আছে। পার্বতী রূপে, গণেশ কার্তিক রূপে আমাদের যে আমাদের লিঙ্গ রূপে স্থাপিত হয়ে রয়েছে। এই হচ্ছে প্রাকট্য দিবস উপলক্ষে হার্দিক শুভ কামনায়। আর শিবরাত্রির বিবাহ এবং সর্বত্র স্থানে শিব বিরাজমান হয়ে থাকবে শিবরাত্রির দিনে। আরও বিস্তার অন্য কোনো সময় করে আবার এক সময় বলবো, ঠিক আছে। প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়, জয় ভোলেনাথ কি জয়। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমো শিবায়, রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নম শিবায়, নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নম শিবায়। জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। নাগেশ্বরায় শিব নাগেশ্বরায়, হর হর ভোলে নম শিবায়। নাগেশ্বরায় শিব নাগেশ্বরায়, হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়। কীর্তনটা আরো বিস্তার, অল্প সংক্ষেপেই গাইলাম। প্রেম সে বলুন রাধা রানী কি জয়। রাধে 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 রাধে। যদি আমরা বৈষ্ণব রূপে আমরা শিব বাবাকে যদি আরাধনা করি, তবেই গোপেশ্বরকে যদি আরাধনা করি, তবেই গোপী রূপ ধারণ করে আমরা রাধা কৃষ্ণের আমাদের রাসের মধ্যে পৌঁছাতে পারবো, রাধা কৃষ্ণের চরণে যেতে পারবো। সেই জন্য বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আরাধনা হচ্ছে আমাদের আমাদের ভোলেনাথ, ঠিক আছে? সেই জন্য আমাদের রামেশ্বরমে দেখবেন যেখানে যেখানে রাধা কৃষ্ণের মন্দির রয়েছে সেখানে শিব বাবা রয়েছে, যেখানে যেখানে শিবের মন্দির রয়েছে সেখানে সেখানে আমাদের কৃষ্ণ রাম রূপে বিরাজিত হয়ে রয়েছে। এনার মধ্যে কোনো ভেদাভেদ নেই, এরা এক একটা সখা, এক একে দুই একই রূপ। শিবস্য হৃদয়ে বিষ্ণু, বিষ্ণুস্য হৃদয়ে শিব, যথা শিবময় বিষ্ণুরেব বিষ্ণুময় তথা শিব। মানে একাকার, দুধের মধ্যে যেমন সাফেদি, হ্যাঁ, আমাদের সমুদ্রের মধ্যে যেমন ঢেউ, কোনো ভেদাভেদ নেই, যেখানে দুধ থাকবে তার সাপেদি থাকবে। আর সেই জন্য নারায়ণের হৃদয়ে কৃষ্ণ থাকে, এই নারায়ণের হৃদয়ে আমাদের শিব থাকে, শিবের হৃদয়ে নারায়ণ থাকে, ঠিক আছে? আমরা খালি সাধারণ মানুষরাই ভেদাভেদ করে, এই শিব বড়, হ্যাঁ কৃষ্ণ বড়, হ্যাঁ ঝগড়া লেগে গেছে। আরে গ্রন্থতে বলছে যে শিবস্য হৃদয়ে বিষ্ণু, শিবের হৃদয়েতে বিষ্ণু বিরাজিত, আর বিষ্ণুর হৃদয়তে শিব বিরাজিত, এদের মধ্যে ভেদাভেদ নেই। হ্যাঁ, শাস্ত্র কিছু নিজেরাই ঝগড়া করতে লেগে গেল। যাই হোক, ওইসব দিকে ধ্যান দেবেন না, ঠিক আছে? প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধে রাধে।